প্রিয় দর্শক, আমি আজ আসছি উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজে। এখানে এসে দেখতে পাচ্ছি যে এই প্রথম সরকারি আকবর আলী কলেজে ডিবেটিং ক্লাব এর শুভ উদ্বোধন করলেন কলেজের অধ্যক্ষ আলী আশরাফ স্যার। আর এই অনুষ্ঠান মানে উদ্বোধন শেষেই কিন্তু এনারা আজকে এই প্রথম মানে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন। সেটি বিতর্কের বিষয়টি আজকে ছিল যে কোচিং শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান বিমুখ করছে। আপনারা সঙ্গে থাকুন।
প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ আলী আশরাফ, অধ্যক্ষ, সরকারি আকবর আলী কলেজ। স্যারকে অনুরোধ করছি ফিতা কেটে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করতে।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
হাসান এবং মাহিয়া ফারজানা।
আমরা যদি রুমগুলো ব্যবহার
পার্মানেন্ট সাউন্ড সিস্টেম আর আমরা মোহাম্মদ
ধন্যবাদ মাননীয় মডারেটর। আমি শুরুতে প্রতিপক্ষ দলের ছয়জন বক্তাকে আন্তরিক অভিনন্দন জানাতে চাই, কারণ তারা ইতোমধ্যেই প্রমাণ করে গেছেন যে বিতর্কের মঞ্চে মিষ্টি মিষ্টি কথা বলে বিতর্কের শ্রুতি মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু তাদের যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না। প্রতিপক্ষ দলের প্রতিটি বক্তাই আমাদের পথে হেঁটে গিয়ে পরিশেষে বলে গেলেন, আমরা তোমাদের সাথে নেই। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রতিটি বক্তাই বারবার বলার চেষ্টা করে গেছেন, ওই দেখা যায় কোচিং সেন্টার, ওইখানে না যাস, ওইখানে বাস করে শিক্ষার্থীদের বিনাশ। আর আপনাদের উপরে কোচিং সেন্টার বলবে, হ্যাঁ, শিক্ষার্থীদের তো আমি কম পাই না, কিন্তু তাদের ক্ষতি তো আমি একদমই চাই না। প্রতিপক্ষ দলের দলনেতা শিক্ষকদের ত্রুটি ধরলেন। আমরা কিন্তু একবারও শিক্ষকদেরকে দায়ী করিনি। প্রতিপক্ষ দল নানা ছন্দে অলঙ্কারে কোচিং সেন্টারগুলো নিন্দা করে গেলেন। মজার ব্যাপার কি জানেন, উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে ঠিক তারাই ভিতরে হবেন উদ্ভাস, উন্মেষ, রেটিনার মতো প্রতিষ্ঠানের বারান্দায়। তাই কারণগুলো আমার দল ইতিমধ্যেই প্রমাণ করে গেছে। প্রথম বক্তা বলে গেলেন বিকৃত মানসিকতার কথা, সেটি হয় উপযুক্ত পারিবারিক এবং প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাবে, কোচিং সেন্টারের কারণে নয়। প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা এখনো অতীতের তাসের ঘরের ন্যায় যুক্তিতে পড়ে রইলেন। একবিংশ শতাব্দীতে ঊনবিংশ শতাব্দীর যুক্তি দেওয়া নিতান্তই হাস্যকর। প্রশ্নপাঠ প্রসঙ্গে সম্প্রতি 46তম বিসিএস পরীক্ষা সহ 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন।
যে 17 জনকে গ্রেফতার করা হয়, তাতে জড়িত ছিলেন বাংলাদেশ কর্ম কমিশনের তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এখানে কোচিং সেন্টারের তো কোনো চিহ্নই নেই।
জলে নামিব, সাঁতার কাটিব, চুল ভিজাইব না, দেখিব শুনিব সবই বুঝিব, কিন্তু স্বীকার করিব না। মাননীয় মডারেটর, আমাদের প্রতিপক্ষ অবস্থা হয়েছে ঠিক সেরকম। তারা যেভাবে প্রলাপ করছে এতে বোঝা যাচ্ছে যে কিভাবে কোচিং সেন্টারগুলো তাদের মেধাকেও ধ্বংস করেছে। তারা বারবার আমাদের শিক্ষক, শিক্ষা প্রাঙ্গণ সহ বিভিন্ন বিষয়কে ফাঁসির রায় শোনালেও তারা এমন কোনো স্পষ্ট কথা দিতে পারেননি যাতে প্রমাণ হয় কোচিং সেন্টার শিক্ষার্থীদের শিক্ষা প্রাঙ্গণ বিরূপ করছে না। তারা বারবার বিতর্কের বিষয়কে উপেক্ষা করে বিভিন্ন সমীকরণ ও উপাত্ত আনছেন এবং আমাদের ফাঁসির রায় শোনাচ্ছেন। মূলত তারা এমন এক স্বর্গে বাস করছেন যেখান থেকে তারা আজকের বিতর্কের মূল বিষয় হতে দূরে সরে যাচ্ছেন এবং আমাদের দ্বারা এত সঠিক উপাত্ত ও তথ্য হতে কর্ণগোচর হচ্ছে। মাননীয় মডারেটর, কোচিং সেন্টারগুলো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান যেখানে শিক্ষাকে বাণিজ্যকরণ করে হাতিয়ে নেওয়া হয় কোটি কোটি টাকা এবং শিক্ষা ব্যবস্থার গলগণ্ড করে শিক্ষার্থীদের করা হয় মেধাহীন ও পরিণত হয় মুখস্থ বিদ্যার মেশিনের ন্যায়, যা থাকে না কোনো সামাজিকরণ বিদ্যা ও সৃজনশীলতা, যার ফলে লোপ পায় বিবেক, ধ্বংস হয় মানবতা। মাননীয় মডারেটর, 2023 সালের জরিপে দেখা গিয়েছে বাংলাদেশের মোট 2,67,60,000 যুবক বেকার। এর অধিক সংখ্যকই ভার্সিটি পাস ছাত্র। এত সংখ্যক যুবক বেকার থাকার কারণ কি? শুধু কি কর্মসংস্থানের অভাব? না মাননীয় মডারেটর, শুধু কর্মসংস্থানের অভাবই নয়, এর জন্য দায়ী শিক্ষার্থীদের সৃজনশীলতা, অযোগ্যতা ও সামাজিকহীনতা, যা শিক্ষার্থীদের পরীক্ষার ক্ষেত্রে সামান্য সহায়তা করলেও কর্মজীবনে এর বিরূপ প্রভাব পড়েছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলীকে অনুরোধ করছি আজকের ফলাফল তৈরি করার জন্য। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব।
আবার শিক্ষার্থীরা অতি লাভের জন্য, কম সময় বেশি ফলাফলের জন্য কোচিংয়ে যাওয়া এটা মোটেই কাম্য না। তোমরা অনেকেই জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিটা পড়াশোনার জন্য, কিন্তু শিক্ষার্থীরা বিশেষ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তারা ভোরবেলা দাঁড়িয়ে থাকে লাইব্রেরিতে, লাইব্রেরি বই না পড়ে তারা গাইড বই পড়ে বিশেষ পরীক্ষা ভালো করার চেষ্টা করে। তাই এটা দুঃখজনক। আমাদের জ্ঞানের কোনো সিলেবাস নাই, জ্ঞানের কোনো সীমানা নেই। তোমরা এখন বিশ্ব নাগরিক, এখানে উল্লাপাড়ায় বসে তোমরা সারা পৃথিবীর নাগরিক হিসেবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পরীক্ষায়, বিভিন্ন বিষয়ে। সেজন্য এই সীমিত ছিল যে তোমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে যায় ভালো করতে পারবে না, সেজন্য ভালো করে পড়তে হবে, তবে তোমরা এগিয়ে যাবে। তাই কথা এখন ভালো লাগবে না, এখন তোমাদের ফলাফল ভালো লাগবে। তো আমি অত্যন্ত অভিভূত যে আমি আসলে এত ছাত্র এখানে পাবো এটা আশাই করিনি। আসলে আমি ক্লাসে নোটিশ দিইনি, কিন্তু ছেলেরা মেয়েরা সবাই চলে এসেছে। আমি খুবই খুশি। আগামীতে আরও সুন্দর করে আরও ভালো করে এই অনুষ্ঠান করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার একজন শিক্ষক বলেছে যে একটা কালচারাল ক্লাব করার ব্যাপারে আমি আমার শিক্ষক পরিষদ আছে, আরও প্রস্তাব আসছে, তাদের সাথে কথা বলবো এবং শিক্ষার সাথে সকল বিষয়গুলোকে আমি অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার একটা অনুরোধ শিক্ষার্থীর কাছে, তোমরা নিয়মিত ক্লাস করবে, পরীক্ষা দিবে, ভালো ফল করার চেষ্টা করবে। যারা ভালো ফল করবে না তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবা না। এই জন্য খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক সব কাণ্ড কর্মকাণ্ড আমরা করব, কিন্তু পড়াশোনাকে সবার উপরে রেখে। যাই হোক, আমি এখনই ফলাফল ঘোষণা করব। তবে আগেই বলেছি, আমি কখনো বিপক্ষ দলের দিকে গেছি,
মোহাম্মদ
কখনো পক্ষ দলের দিকে গেছি।
পার্মানেন্ট সাউন্ড সিস্টেম আর আমরা
মানে এরাই ভালো বলে, না হয় এরাই ভালো বলে। আসলে বিচার করা খুবই কঠিন। খুবই কম নম্বরের ব্যবধানে এই বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল হলো বিপক্ষ দল।
মোহাম্মদ
এবং শ্রেষ্ঠ বক্তা দলনেতা বিপক্ষ দল ইসরাত জাহান তানহা, একাদশ মাধ্যমিক, রোল নম্বর 1201। যদি নম্বর বলতে বলো তাহলে নম্বরও বলে দিতে পারি, বলবো? আচ্ছা, জয়ী দলের নম্বর হচ্ছে 384 আর বিজয়ী দলের নম্বর হচ্ছে 371। কাছাকাছি। উভয় দলের জন্য জোরে করতালি হবে। এবং এই আয়োজনের জন্য আমি মারিয়া বিনতে হোসাইন, মাহিয়া ফারজানা, কামরুল হাসানকে ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক চেষ্টা করেছেন। আর এই রুম সুসজ্জিত করার জন্য আগেও বলেছি, আবারও বলি, রফিকুল ইসলামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।